চীনে অনুষ্ঠিত হয়ে গেল হিউম্যানয়েড রোবট গেমস দুই হাজার পঁচিশের আসর। এই আসরে মোট ষোলোটি দেশের বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি কোম্পানির দুইশো আশিটিরও বেশি দল অংশগ্রহণ করেছিল। তিন দিনব্যাপী আয়োজিত এই প্রতিযোগিতার মধ্যে ছিল দৌড়, কিকবক্সিং, অবস্টাকল রেসিং, ফুটবল এবং কিছু নিত্য প্রয়োজনীয় কাজের জন্য রোবটের প্রদর্শনী ছিল। তবে আমরা হলিউড সিনেমায় যেভাবে রোবটগুলোকে খেলতে অথবা যুদ্ধ করতে দেখি, এগুলো ছিল তার সম্পূর্ণই বিপরীত। রোবটগুলো কোনো কোনো ক্ষেত্রে একটি আরেকটির উপর উঠে যাচ্ছিল। দৌড় প্রতিযোগিতায় কোনো কোনো রোবট দৌড় শুরুর আগেই পড়ে যাচ্ছিল। ইউনিটি রোবোটিক্সের একটি রোবট ট্রাক ইভেন্টে দৌড়ানোর সময় একজন মানবকর্মীর উপর আঘাত করে ফেলে এবং তাকে ছিটকে ফেলে দেয়। কিকবক্সিংয়ের ক্ষেত্রেও দেখা গেছে রঙিন গ্লাভস ও হেডগিয়ার পরা রোবটগুলো ঘুষি মারতে লড়াই করছিল, কারণ তারা এক এক সময় এক এক দিকে ঘুষি মারছিল, কখনো শূন্যে হাত ছুটছিল, কখনো বা উল্টো হয়ে পড়ে যাচ্ছিল। কয়েক মিনিটের তীব্র ঝাঁকুনি ও লাথি মারার পর রেফারি একটি রোবটকে বিজয়ী ঘোষণা করে দেয়। ফুটবল খেলার সময় আরও ঘটে হাস্যকর ঘটনা। একটি রোবট গোলকিপারের সামনে বল নিয়ে কয়েকবার লাথি মারার প্রচেষ্টার পর গোল করে। সেই ক্ষেত্রে গোলকিপারটি নির্বিকার চেয়ে থাকে। এদিকে ফুটবল খেলার সময় যখন দুই দলের প্রতিপক্ষ খেলোয়াড়েরা বল নিয়ে লড়াই করছিল, তখন একটি রোবট পড়ে গেলে তার উপরে আরও একটি রোবট পড়ে যাচ্ছে, তার উপরে আরও একটি রোবট পড়ে যাচ্ছে। তবে দৌড় প্রতিযোগিতার সময় রোবটগুলোকে বেশ ভালোই লাগছিল, এবং কি একশো মিটারের অবস্টাকল দৌড় প্রতিযোগিতাও রোবটগুলো বেশ ভালোই করছিল। এর বাইরেও কিছু রোবটকে দেখানো হয় যেগুলো দৈনন্দিন কাজকর্মে সহযোগিতা করতে পারে। প্রতিযোগিতা শেষে ইউনিটিক্স এগারোটি পদক জিতে পদক তালিকার শীর্ষে রয়েছে, যার মধ্যে চারশো মিটার দৌড়, পনেরোশো মিটার দৌড়, একশো মিটার অবস্টাকল দৌড় এবং চার গুণিতক একশো মিটার রিলেতে স্বর্ণপদক পেয়েছে তারা। এক্স হিউম্যানয়েড তারা একশো মিটার স্প্রিন্টে দুটি স্বর্ণপদক এবং কারখানার মেঝের কাজে অনুকরণের জন্য তৈরি একটি রোবট উপকরণ পরিচালনার প্রতিযোগিতা সহ মোট দশটি পদক জিতেছে।